আনারস না বেল না কত করে কত করে জোরা একশো এত দাম কেন হ্যাঁ দোকানদার কে আপনি নাকি আর কেউ আচ্ছা আনারস কত করে এই রিয়ান ভাই আনারস কি ভালো আছে দেখেন তো ওগুলো ভালো আনারস কি না আনারস একটা কারেন্ট তো দেখি আসসালামু আলাইকুম এগুলো কি কেটে রাখছেন একটু খেয়ে দেখেন তো আনারস আমি তো রোজা রাখছি ভাই

পনেরো পিস গেছে মনে হয় দেখি ষোলো আঠারো উনিশ বিশ মাসাল্লা একটু নিচে রাখি বিশ পিস না দেখি তাদের পরে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ উনত্রিশ উনত্রিশ হ্যাঁ হ্যাঁ উনত্রিশ ঠিক আছে বত্রিশ হ্যাঁ দাদা কেন চল্লিশটা না চল্লিশটা চল্লিশটা ঠিক আছে উনি বলছিল পঞ্চাশটা আনছে আরো বেশি চল্লিশটা হয়েছে না একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ উনপন

সবগুলো মিলে বারো পিস এগুলো বাদে এগুলো বাদে এগুলোই পাশে রাখি কোন নাতিন এখানে নাতিন ছিল প্যাকেটের মধ্যে বস্তাই বস্তার মধ্যে রান্না আচ্ছা এখন কত টাকা হইলো বলেন আমার সবগুলো এখানে পঞ্চাশটা এখানে বারোটা কত কত টাকা হলো পঞ্চাশ আর বারো পাঁচষট্টি হ্যাঁ কত টাকা হইলো বলেন

আপনি তো ব্যবসার হিসাব হিসাব কিছু জানেন না আর আরেকজন থেকে জিজ্ঞেস করেন কত টাকা হয়েছে এটা কোন ধরনের ব্যবসা আজকে একটু তাহলে ব্যবসা বিক্রি ভালো হয়েছে না নাকি হ্যাঁ মোটামুটি ঠিক আছে আর বেল কত টাকা করে দিবেন তাহলে আপনি আমার কাছ থেকে কত পান দাঁড়ান দাঁড়ান আপনি আমার থেকে কত টাকা পান আঠারোশো ষাট টাকা আঠারোশো ষাট টাকা দিলে হয়ে যাচ্ছে ভাই বেল লাগবে না তো বললেন আমি তো নিলাম আমার ঘরের মানুষদের জন্য আনারস এখন

সময়েনা হেগটো হৈছে অনেক হৈছে আচ্ছা বেলক

ঠিক আছে আচ্ছা গাড়ি ঠিক আছে আপনার সাথে আমার লেনদেন ক্লিয়ার আমি আনাজগুলো নিব কীভাবে দাদা বস্তা নিলে উনার সমস্যা হবে দাদা নিয়েন না নিয়েন না না আচ্ছা ওখানে কত আছে আমি যেগুলো পঞ্চাশ পিস নিচ্ছি আমার জন্য হবে এইখানে কত পিস আছে বারো পিস না

ওই আমার মুরব্বীকে দেন ওনাকে দেন এই আঙ্কেল এগুলা একটু এখানে মানুষজনকে দেন তো মানুষজনকে দিয়ে বস্তাটা একটু ওনাকে দিলে হবে একটু গলিতে মানুষজনকে দিবেন তো দিয়ে খালি বস্তাটা একটু ওনাকে দিলে হবে ঠিক আছে আমরা চলে যাই ওকে আমাদের দায়িত্ব শেষ এখন একটা আশেপাশে সিকিউরিটি গার্ড যারা আছে আবাসিক সিকিউরিটি গার্ডও তো শুরু করি আশেপাশে অন্য যারা যারা দেওয়া লাগে ইত্যাদি ইত্যাদি দুয়ো দুয়ো করে আনারস দিবেন ঠিক আছে মানুষও দিবেন লাইন দিদি অনুরাধ দিবেন ঠিক আছে না ওকে ঠিক আছে তাহলে আমরা এগুলো দেওয়ার জন্য দায়িত্ব ওনাকে দিয়ে দিলাম প্রতিদিন আসলে ওই বাইরে বাইরে দেই আজকে প্রথম এগুলো ঘরে নিয়ে আসলাম আর কি ঘরে নিয়ে এসে এখানে আশেপাশে যারা আছে ওদেরকে দেব